আমার নবীজির উম্মত আজকে কত গুনায় গুনাহগার, গুণ নাই কিন্তু গুনাহ আছে। কথা বলেন দেখি, গুণ নাই কিন্তু কি আছে? গুনাহ আছে, অসংখ্য গুনাহ। পড়তে, ঘটতে, হাঁটতে, ফিরতে প্রতিটা জায়গায় গুনাহ। কিন্তু আমার আল্লাহ পাক একবারও ধরছে? ধরছে বাবা? এটা কারণ কি? আল্লাহ বলেন, বন্ধু, আমি আল্লাহ আপনার কাছে ওয়াদা করছি, আমি আল্লাহ আপনাকে এত দেওয়া দেব, এত আপনার আপনার আবেদন আমি কবুল করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরাতুদ দোহা খুললেই পাবেন বাবা তিরিশ পারায়। আমার আল্লাহ বলেন, বন্ধু, ওয়ালা সাউফা কদ সিন সাউফা, অবশ্য অবশ্যই ইউতিকা, আপনাকে আমি এত দেওয়া দিচ্ছি এবং দেব। বুঝতে পারতেছেন? মুজারের সেগা কি সেগা? ইউতিকা, দিচ্ছি এবং দেব, দিতেই থাকবো। কি পরিমাণ দেব? ফাতার, আপনি খুশি হয়ে যাবেন। কি হবেন বলেন তো? আপনি খুশি না হওয়া পর্যন্ত আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো। তাফসিরে জালালাইন শরীফ খুলুন, তাফসিরে কুরতুন বাগবি খুলুন, রুহুল বয়ান খুলুন, তাফসিরে মারিফুল কোরআন খুলুন, তাফসিরে মাআনি উত তানজিল খুলুন, মাদারিকুত তানজিল খুলুন, তাফসির রুহুল মাআনি খুলুন। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতকে আযাব গজব থেকে বাঁচানোর অঙ্গীকার না দেবেন, আখেরাতে আপনি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি না দিবেন, ততক্ষণ আমি নবী খুশি হব না। নবীজি চাইলেন নিজের, আপনাকে আমাকে চেয়েছেন। প্রতিটি জায়গায় হুজুর আপনাকে প্রাধান্য দিয়েছেন। হুজুরের দোয়া একটাই ছিল, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার এই জাতিকে আপনি প্রতিটা মুহূর্ত মাফ করবেন, কারণ ওরা জানে না, ওরা বোঝে না, আল্লাহ মাফ করে দেন। আমার আল্লাহ কয়, বন্ধু আমি কন্টিনিউ মাফ করলাম, তবে আপনাকে যে অস্বীকার করবে আমি আল্লাহ ওয়াদা করছি তাকে আমি জাহান্নামে দেব।
কথা বোঝে না দেখে, আমার কথা কি বুঝতেছেন? এই জন্য কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আপনি মন্থন করে দেখেন, নবীজি জান্নাত, নবীজি জাহান্নাম। কথা কয় না, নবীজি জান্নাত। হুজুর বলেছেন না, হাদিসে বুখারীতে আসছে, আম্মা আব্বার সম্পর্কে বলতেছে আল্লাহর হাবিব আমার আব্বা আম্মার ব্যাপারে কি ওসিয়ত করবেন? হুজুর বলে হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা বাবাই জান্নাত, তোমার মা বাবাই জাহান্নাম। হুজুর কিভাবে? তোমার মা বাবার খেদমত যদি করতে পারো, মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, অসন্তুষ্ট না হয়, আল্লাহ পাক তোমার মা বাবার ছত্রছায়া তোমাকে জান্নাত দিয়ে দিবে। আর তোমার মা বাবা যদি তোমাকে অস্বীকার করে, তোমাকে যদি লাঞ্চ অপমান, তোমাকে যদি অভিশাপ করে, তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, মনে রেখে দিও, কাবা ঘরে ইমামতি করে বললেও তুমি জাহান্নামে যাবে। হুমা নারুকা হুমা জান্নাতুকা, তারাই জান্নাত তারাই জাহান্নাম। এটা যদি মা বাবা হয় তাহলে নবী হবে না? কথা কোনো দেখে আপনার কি আমার কথা বুঝতেছেন? আবার বুখারী হাদিস, রিদার রব্বু ফি রিদাল ওয়ালিদ ওয়া সাকাতার রব্বু ফি সাখাতিল ওয়ালিদ। তোমার মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, তোমার মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। এখন কাউকে যদি বলি নবীর সন্তুষ্টি, কয় না না শিরক হয়ে গেল। তাহলে মা বাবার সন্তুষ্টি শিরক নয় তো? কি কয় দেখেন না, আমার কথা কি বোঝেন না আপনারা? আমার কথা কি বুঝে আসে? অনেক লোক আছে না, আল্লাহর সন্তুষ্টি শুধু, কেন নবীকে ঢুকাচ্ছে? আল্লাহর সন্তুষ্টি শুধু আল্লাহর সন্তুষ্টি হবে, নবীকে কেন ঢুকানো হবে, এই যে চিন্তা করে। কিন্তু আল্লাহর হাবিব কিন্তু কোরআন দিয়ে হাদিস দিয়ে আইন করে দিয়েছেন, খালি আল্লাহর নবীর নয়, মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। এটা বুখারী শরীফের হাদিস। মা বাবার সন্তুষ্টি, তাহলে মা বাবার সন্তুষ্টি যদি আল্লাহর সন্তুষ্টি হয়, এখন আল্লাহর বন্ধু বলছেন, nobody can be believers until you must love me from your father and your mother and your sisters and your brothers and your sons and your daughters and all other family members all, and all other most lovers in this world and your life. Nobody can be believers. It's speaking of Rasul Pak Sallallahu alaihi wasallam, Bukhari, Sahih Bukhari, volume number one, volume one at page number seven and seventy-one. আল্লাহ পাকের হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, ভালো করে শোনেন, লেবানিজ ছাপা, ইন্ডিয়ান ছাপা, বাংলা বাজার ঢাকার ছাপা, পাকিস্তানি ছাপা, দেওবন্দি ছাপা, মিশরি ছাপা, সব ছাপানো বুখারী প্রথম খণ্ড আরবি ভলিউম ছয় পৃষ্ঠা, লাস্টের বাব, বাবের নাম বাবুন মা বাবুন হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীজির মহব্বতের নামই ঈমান। এই বাব, এই বাবে হাদিস পার হয়েছে সাত পৃষ্ঠায়। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিল বুখারী জিলদ আউয়াল বাবুন হুব্বু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাহু মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিম। বুখারী শরীফের সাত পৃষ্ঠার হাদিস। আল্লাহর বন্ধু বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ কখনো মুমিনে কামিল হতে পারবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, মন দেন, তার ওয়ালিদিহি মানে মা বাবা, কি বলেন তো, ওয়ালিদি মানে সন্তানরা, ওয়ালাদিহি সন্তান, মা বাবা, আপনজন, এমনকি ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার যত মহব্বতের মানুষ, মুসলাভার ইন this world, গোটা জগতের ভালোবাসার যত মানুষ আছে, সকল মানুষের চাইতে, এমনকি তার জীবনের চাইতে বেশি ভালোবাসা যদি আমি নবীকে দিতে না পারে, ওরা জান্নাতে যাওয়ার মতো, দুনিয়াতে রহমত শান্তি বরকত পাওয়ার মতো মুমিনে কামিল হতে পারবে না। এখন যেই রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসা না দিলে মুমিনে কামিল হওয়া যায় না, জীবনের চাইতে, মা বাবার চাইতে, ভাইয়ের চাইতে, বোনের চাইতে, সকল মানুষের চাইতে বেশি ভালোবাসা না দিলে মুমিন হওয়া যায় না। মুমিন না হলে কোনো আমল টিকে না। নামাজ টিকবে মুমিন হলে, রোজা টিকবে মুমিন হলে, হজ টিকবে মুমিন হলে, যাকাত টিকবে মুমিন হলে, ইসলাম সমস্ত আমল টিকবে মুমিন হলে। সেই মুমিনই হওয়া যায় না। তাহলে বুঝতে পারতেছেন নবীর মূল্য বেশি না মা বাবার মূল্য বেশি? আপনার কথা বুঝতেছেন আমার? তাহলে ওই মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, বুখারীর হাদিস, রিদার রব্বু ফি রিদাল ওয়ালিদ। ওই মা বাবার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি, ওই মা বাবাই জান্নাত, মা বাবাই জাহান্নাম। এখন আমি যদি বলি নবী জান্নাত নবী জাহান্নাম, শিরক হয়ে যাবে। আমি যদি বলি নবীর সন্তুষ্টি, তাহলে শিরক হয়ে যায়। এই নবীর আবার সন্তুষ্টি শিরক হলো না? এগুলি বুঝতে হবে বাবা, না বুঝে ভুল ভাল কথা বলা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা নিয়ে আজকে অনেক কথা, যাক আমি সেদিকে যাচ্ছি না, শুধু আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম কেন আমরা অভিশপ্ত হচ্ছি না। অভিশপ্ত আমরা হব না, কারণ এ জাতির উপরে আমার নবীজির দোয়া রয়েছে।
ওই নবীর দোয়া, যে নবী সহিহ বুখারীতে বলেছে, দুনিয়ার সব মানুষ কিয়ামতের দিন নিশ্চুপ থাকবে, সব মানুষ স্টপ থাকবে, সমস্ত মানুষ নাফসি নাফসি করবে। সকল নবী রাসূল আলাইহিস সালাম নাফসি নাফসি না করলেও তারা কথা বলবে না, চুপ থাকবে। আমি আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন আমার আল্লাহ পাকের মাকামে মাহমুদ, আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামা মাহমুদা, এই মাকামে মাহমুদের উপর বসে আমার আল্লাহর কাছে আমি কথা বলবো, খুতবা দিব। যার ব্যাপারে আল্লাহ বলেছেন আপনি যার ফাসফা বিমা সীতা, অনেক কথা, যার জন্য ইচ্ছা আপনি সুপারিশ করেন কবুল করা হবে। সেই নবীজির দোয়া আছে আপনার আমার উপর, এই জন্য হাজার গুনাহ করেও আমরা ধ্বংস হই না, অভিশপ্ত হই না। সুবহানাল্লাহ বলেন। তাছাড়া আমরা ধ্বংস হয়ে যেতাম, তাছাড়া আমরা অভিশপ্ত বানর হয়ে যেতাম, বানর সাপ হয়ে যেতাম, কত কি হয়েছে পূর্ববর্তী যুগের মানুষ। বাবাজিরা, ইবলিস শয়তান মালউন হলো আরেকটা কারণ। আপনি আমি বেয়াদব নই, ইবলিস বেয়াদব। পৃথিবীতে মানুষের গুনাহ আল্লাহ মাফ করতে রাজি আছে, কিন্তু বেয়াদবকে রহমত দিতে রাজি নয়। বেয়াদব মাহরুমে গাছ আজ লুৎফে রব। বেয়াদব আল্লাহ রহমত থেকে বঞ্চিত। বেয়াদব কখনো আল্লাহ রহমত পায় না। কথা কি বুঝতে পেরেছেন বাবারা? এই বেয়াদব যারা, তারা কোনোদিন হেদায়েত পায় না। যারা বেয়াদব হয়, মন দিয়ে শুনবেন, বেয়াদব হলেই তার ভিতরে অহংকার ঢুকবে। কি ঢুকবে বলেন তো? অহংকার ছাড়া একটা লোক কোনোদিন বেয়াদব হবে না। একটা লোক অহংকার ছাড়া বেয়াদব, তার ভিতরে অহংকার আছে বলে সে বেয়াদবি করছে। এই এই আবার কি, এই আবার কি, এই যে বেয়াদবি। আমরা কিছুই নই, আমরা মালিকের গোলাম। যা করতে পেরেছি তা আমার মালিকের দয়ায় করেছি, যা মন্দ কাজ করেছি তা শয়তানের ধোকায় পড়ে করেছি।